আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক লোক আছে কর্ম সমস্যায় আছেন, কর্ম বন্ধন করা থাকলে কর্ম করা যায় না। যারা যারা চাকরিজীবী আছেন বা ব্যবসায়িক আছেন বা প্রবাসী আছেন, আপনি দেশে আছেন, আরব কান্ট্রিতে আছেন বা আপনি এই ইউরোপ কান্ট্রিতে আছেন, যেখানেই থাকেন আপনি, আপনি যেই দেশে থাকেন, যেখানেই থাকেন আপনি অবশ্যই মনে রাখবেন, আপনি যেই দেশে থাকেন, যে দেশের নাগরিকই হন, যেই দেশের ভিতরে থাকেন আপনি অবশ্যই সর্বপ্রথম সর্বপ্রথম আপনি যদি কর্ম সমস্যায় থাকেন, আপনি যে ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে লস আর লস, লস আর লস, বিরাট বড় বড় ব্যবসা করতেছেন আপনি, অনেক দেখা যায় চাকরি করতেছে, ভালো চাকরি, এখন চাকরির ওখানে গেলেই তার মেজাজ খারাপ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়, শরীর জ্বালাপোড়া করে, শরীর বেদনা করে। আবার চাকরি অফিস থেকে বের হইলেই তার শরীর ভালো। এরকম অনেক লোক আছে বাসা করছে, বিরাট বড় বড় বিল্ডিং করছে, বিল্ডিংয়ের মধ্যে খালি সমানে সমস্যা, এই রুগীরা বাসা ভাড়াটিয়ারা অসুস্থ হয়ে যায়, এই জন্য বাসার মধ্যে ভাড়াটিয়া থাকে না। এরকম বিভিন্ন রকম সমস্যা দেখা যায় অনেক ক্ষেত্রে। যারা যারা এরকম সমস্যায় আছেন আপনারা অবশ্যই আগে কোনো না কোনো জিন সাধক সাধকের মাধ্যমে, আমি আলহামদুলিল্লাহ জিন সাধক, একজন জিনের মাধ্যমে চিকিৎসা করে থাকি, এগুলো সমস্যা সমাধান করে থাকি। আপনার কষ্ট করে আমার কাছে আসতেও হবে না, আপনি শুধু আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন।
আচ্ছা গরবিলার থেকে আপনি আইন আলাপ আছে, আপনি ওখানে তো ভেজাল লোক আছে নাকি?
যিনি বাড়ির মালিক, যিনি ব্যবসায়িক, যার সমস্যা, তার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। Imo number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ।
আচ্ছা পরে ফোন দিলে তো ফোনটা রিসিভ করুন, যারা খাইলে তা হইন।
আর একটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকটা আছে, ওটা শুধু হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওটাও আমার পার্সোনাল নাম্বারই, দুইটাই personal number. Zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। এই দুই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করবেন অথবা ভয়েস করবেন, এস এম এস করবেন অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। আপনি যে কোনো সমস্যায় আছেন অবশ্যই আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, বলে রাখবেন, আমি শুনবো, শুনে অবশ্যই আপনাকে উত্তর দেব, অবশ্যই আপনাকে উত্তর দিব ইনশাআল্লাহ। তা আপনারা যে যেখানে থাকেন, ইউরোপ কান্ট্রিতে থাকেন, আরব কান্ট্রিতে থাকেন, বাংলাদেশ দেশের যে কোনো অঞ্চলে থাকেন, আপনি আপনি যেখানে থাকেন আপনারা অবশ্যই আমাকে বিস্তারিত বলবেন এস এম এস অথবা ভয়েস করে। আর যদি কল দিবার চান, আমার এই দুই নাম্বারে পার্সোনাল নাম্বার, ডাইরেক্ট কল দিলে আপনি যখন তখন কল হয়তো রিসিভ করতে পারবো না, অনেক ব্যস্ত থাকতে হয়, আপনি বারবার কল করতে থাকবেন, একটু পরে পরে কল করবেন, একটু পরে পরে কল করবেন, যখনই সুযোগ পাবো অবশ্যই আমি ফোন রিসিভ করবো ইনশাআল্লাহ। আর যারা যারা কাছে আছেন, যারা যারা কাছে আছেন ময়মনসিংহ সদরের কাছাকাছি, একদম কাছাকাছি, তারা তো অবশ্যই আসতে পারবেন। আপনারা আমার চেম্বারে আসবেন, সরাসরি আইসা আসবেন, ট্রিটমেন্ট নেবেন, চিকিৎসা নেবেন, ফলাফল ভালোভাবে পাবেন, চলে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তবে যারা যারা দূরবর্তী ভাই বোন যারা যারা আছেন দূরবর্তী, আপনারা অবশ্যই আপনারা অবশ্যই ফোনে আমার এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার রোগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। পাঠাইলে আমি পরীক্ষা দিয়ে দেখব আপনার ব্যবসায়িক সমস্যাটা কোথায়, কেউ কি কর্মবন্ধন করে রাখছে কি না। অনেকে চাকরি বাকরি হয় না, চাকরি বন্ধ করে রাখছে, ওটারে বলে কর্মবন্ধন করা। অনেকে আছে ব্যবসা করতে গেলে লস খা, ব্যবসার মধ্যে কর্মবন্ধন করা থাকে। অনেকে আছে বিবাহ বন্ধ করা, ঠিক আছে, বিবাহ হয় না, ছেলে ভালো মেয়ে ভালো সব কিছু ঠিকঠাক আছে কিন্তু বিবাহ হয় না। আপনারা আপনাদের সমস্যার কথাগুলো বলবেন। যারা যারা ব্যবসায়িকভাবে ধরা খাচ্ছেন, অনেকে ফার্ম করতেছে, বারবার গরু মরতেছে, গরু পইরা যা, অনেকের আছে যে গরু হাঁস মুরগি মারা যা, অনেকের ফসল নষ্ট হয়ে যা, বিভিন্ন রকম সমস্যা। যে যেখানে আছেন, আপনি যেখানে থাকেন, যে কোনো সমস্যা থাকেন, আপনি অবশ্যই আপনার সমস্যার কথাগুলো আমাকে এস এম এস করে অথবা ভয়েস করে বলবেন। অনেক এস এম এস করে ভয়েস করে বলার পরে আমি পরীক্ষা দিয়ে দেখব, দেখার মাধ্যমে আমি আপনাকে জানাবো, জানতে পারবো এবং আপনাকে জানাবো। জানানোর পরে ট্রিটমেন্ট করব ইনশাআল্লাহ। আপনার সমস্যাটা খুব শীঘ্রই সমাধান হবে, খুব শীঘ্রই সমাধান হবে।